নির্বিচারে হত্যা করেছে সেনাবাহিনী, সেই পক্ষে দাঁড়ানি। সেনাবাহিনী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছেন, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে বাধ্য করেছেন। সেজন্য আমরা সেনাবাহিনীকে অভিনন্দন জানাই। বাংলাদেশের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন ডক্টর ইউনূস, সারা পৃথিবীতে আপনি একজন সজ্জন ব্যক্তি, সারা পৃথিবীর মানুষ আপনাকে সম্মান করে, ইজ্জত করে। আপনি নোবেল জয়ী একজন বিজয়ী ব্যক্তি, 18 কোটি মানুষ আপনাকে সম্মান করে। বাংলাদেশের সুনাম আপনি বয়ে এনেছেন। আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে আসেন তখন শেখ হাসিনা আপনাকে অভিনন্দন দেয় নাই, আপনার বিরুদ্ধে কুৎসা রটনা করেছেন। সেদিন বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার বঙ্গভবনে বিচারপতি ইয়াজউদ্দিন রাষ্ট্রপতি আপনাকে জাতীয় সংবর্ধনা দিয়েছেন। দক্ষিণ প্লাজায় পার্লামেন্টের আমাদের সেদিনকার ময়ত্তর ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে নাগরিক সংবর্ধনা দিয়েছেন। আমি অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি, আমার বাসায় একটা ছবি আছে, এই চেয়ারে আপনি বসে আছেন, বা পাশে আমি বসে আছি, ডান পাশে সেদিন আমাদের মহাসচিব মান্নান ভূঁইয়া বসে আছেন আর সাদেক হোসেন খোকা আপনার সম্পর্কে বক্তব্য রাখছেন। এই যে ঐতিহাসিক সংবর্ধনা আপনাকে দিয়েছেন, আপনি এরপর হাসিনা ক্ষমতা আসার পর আপনার বিরুদ্ধে অনেক মামলা দিয়েছেন, আপনি নাকি টাকা তসরুপ করেছেন, গ্রামীণ ব্যাংক থেকে আপনাকে বিতাড়িত করেছেন। বেগম খালেদা জিয়া পার্লামেন্টে আপনার সপক্ষে দাঁড়িয়েছেন, বিএনপি আপনার সপক্ষে দাঁড়িয়েছেন। ও আমার সুস্পষ্ট মনে আছে 2011 সালে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হাউস অফ কমন্সে তাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছিল।
ছবি উপর থেকে গেলাম, ছবি উপর থেকে গেলাম, এদিকে আইন না।
সেখানে উনি হাউস অফ কমন্সে দাঁড়িয়ে শুধু একটি কথা বলেছেন, আমার দেশের একজন নোবেল জয়ী সারা পৃথিবীতে সম্মানিত ব্যক্তি, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দিয়েছেন।
এখানে ছবি উঠাতে সুযোগ দাও না, দাও না, পিছিয়ে দাও, লয়ে এলাম আর তুই হর এখানে দেখা।
তার স্বপ্নার সপক্ষে বেগম খালেদা জিয়া বিশ্ববাসীর কাছে সেদিন আপনার সপক্ষে জনমত সৃষ্টি করেছেন।
হ্যাঁ, এই আজিজ ভাই, আজিজ ভাই,
আপনি যখন এই বিপদে পড়েছেন তখনও বিএনপি আপনার পক্ষে দাঁড়িয়েছেন, আপনার সপক্ষে আমাদের মহাসচিব বক্তব্য দিয়েছেন, তারেক রহমান আপনার সপক্ষে দাঁড়িয়েছেন।
আর ওই পাশ থেকে আরেকটু ওই পাশ থেকে গেলাম।
আপনার 5ই আগস্ট ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভেঙে যাওয়ার পর ক্যান্টনমেন্টে যখন ওয়াকার, জেনারেল ওয়াকার সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ডাকলেন, আমাদের মহাসচিব বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করে, তারেক রহমানের সাথে আলাপ করে সর্বপ্রথম ক্যান্টনমেন্ট গিয়ে ডক্টর ইউনূস আপনার পক্ষে আপনার নাম প্রস্তাব করে, তারপর অন্যান্য সমস্ত রাজনৈতিক দল আপনার নাম প্রস্তাব করে। আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। আপনি ইতিহাসে যেমনিভাবে বিচারপতি শাহাবুদ্দিন আজীবন মানুষের কাছে স্মরণীয় বরণীয় থাকবেন, অতি অল্প সময়ের মধ্যে একটি জাতীয় নির্বাচন।